রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদীয় আসন চট্টগ্রাম মহানগরী দশের আমাদের সর্বস্তরের আমার প্রিয় অত্যন্ত সম্মানিত দায়িত্বশীল ভাইদের সাংগঠনিক এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত মঞ্চে উপস্থিত চট্টগ্রাম মহানগরী জামাতের নায়েব আমির, বিশিষ্ট পরিবেশবিদ আমাদের প্রিয় ভাই জননেতা জনাব নজরুল ইসলাম সাহেব, সম্মানিত আজকে আমরা আমাদের এই প্রোগ্রামের যিনি মধ্যমণি চট্টগ্রাম দশ আসনে আমাদের প্রিয় সংগঠন শহীদি কাফেলা জামাত ইসলামী চট্টগ্রাম দশে যাকে ক্যান্ডিডেট হিসাবে জামাতের পক্ষ থেকে আপনাদের সামনে পেশ করা হয়েছে, আপনাদের সবারই পরিচিত ভাই, সাবেক কাউন্সিলর, আমাদের মহানগরী জামাতের সাংগঠনিক সেক্রেটারি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, আমাদের প্রিয় ভাই জননেতা জনাব অধ্যক্ষ শামসুল শামসুজ্জামান হেলালি ভাই, সম্মানিত আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরীর সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা প্রিয় ভাই এস এম লুৎফর রহমান ভাই, সম্মানিত থানা আমিরবৃন্দ সবাই আছেন, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দক্ষিণের সভাপতি আমার প্রিয় ভাই রনি ছাত্রনেতা, সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দ এবং আপনারা আমার প্রিয় ভাই যারা এসেছেন সর্বস্তরের ভাই সব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা নির্বাচনী কাজ শুরুর পর আজকে সেকেন্ড পর্যায়ে আমরা আজকে আমাদের দায়িত্বশীল ভাইদেরকে নিয়ে আজকে সম্মেলনে উপস্থিত হতে পেরেছি। আমাদের নির্বাচনী কাজ কেন্দ্রের পক্ষ থেকে যখন থেকে বলা হয়েছে, আল্লাহর মেহেরবানি আমরা তখন থেকে নির্বাচনী কাজ আমরা শুরু করেছি। আপনারা জানেন, রাজনৈতিক ময়দানে একটি রাজনৈতিক দলের, একটি আদর্শিক দলের সবচেয়ে বড় টার্গেট যেটা, সেটা হলো যে ক্ষমতা পরিবর্তনের জন্য যেই পদ্ধতি আছে সেই পদ্ধতিতে অংশগ্রহণ করা। ক্ষমতা পরিবর্তনের দুইটা পদ্ধতি, একটা হলো সাংবিধানিকভাবে নির্বাচনের মাধ্যমে পরিবর্তন, আরেকটা হচ্ছে গণ আন্দোলন এবং বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতনের পর সরকার গঠন করা। আমাদের দেশে গত দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দেশের মানুষ অত্যন্ত হতাশ হয়েছে। এই নির্বাচনে মানুষ এত বেশি হতাশ হয়েছে, নির্বাচন বললেই মানুষের মধ্যে একটা অনীহার সৃষ্টি হয়েছে। তাই একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটি গণবিপ্লবের মাধ্যমে আমাদের যুবক ছাত্র সমাজ এই দেশের বৃহত্তর আঠারো কোটি মানুষের সমর্থনে আমরা ছত্রিশে জুলাইয়ের মতো একটি বিশাল আল্লাহর রহমতের বিপ্লব আমরা পেলাম। আমি গাড়িতে আসার সময় হাসনাত আবদুল্লাহর নির্যাতনের বিবরণগুলো শুনতেছিলাম। আমি আসলে এখানে এসেছি একটি বক্তব্য রাখার জন্য, কিন্তু আমার সেই গাড়িতে বসে হাসনাত আবদুল্লাহ যেই বিবৃতিগুলো দিয়েছে, তার নির্যাতন, সারজিস আলম এবং তাদের উপরে কিভাবে নির্যাতন হয়েছে, নাহিদের উপরে কিভাবে নির্যাতন হয়েছে, এগুলো যখন শুনতেছিলাম তখন আমার সব বক্তৃতাগুলো ভুলে গিয়ে আমি শুধু চিন্তা করছিলাম যে আল্লাহ তাআলা কত বড় মেহেরবানি আমাদেরকে করেছে, এই ছেলেগুলা কি ত্যাগ স্বীকার করেছে এবং তাদের ত্যাগের বিবরণের সাথে আপনারা সবাই জড়িত। আপনারা বলেন তো, আঠারোটা বছর মনের সুখে আপনারা সুন্দরভাবে জীবন যাপন করতে পেরেছেন জামাত ইসলামের, এরকম কোনো জনশক্তি কি আছে? সব সময় মনের ভিতর একটি বিশাল পাথর আমাদের বুকের উপর চেপে থাকত, কখন গ্রেপ্তার হই, কখন মামলা দেয়, কখন আমরা কারাগারে যাই, এই রকম একটা অস্বস্তিকরের মধ্য দিয়েই আমরা আঠারোটা বছর কাটিয়েছি। আমাদের জামাত ইসলামের ত্যাগ, তিতিক্ষা, কুরবানি ইতিহাসে বিরল। হয়তো আমরা ফাঁসির কাস্টে যাই নাই, কিন্তু জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ফাঁসির মধ্যে। চারশো বছরের ইতিহাসের মধ্যে আমার মনে হয় কোনো রাজনৈতিক দল এবং কোনো আন্দোলন এইরকম দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই। আমাদের মহিলা জামাতের জনশক্তিরা পর্যন্ত কারাগারে গিয়েছে, ছাত্রী সংস্থা গিয়েছে। ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন ভাই একশত পাঁচপান্ন দিন রিমান্ডে ছিল। শফিকুল ইসলাম মাসুদ ভাই, এমন কোনো নেতা নাই যারা রিমান্ডে যায় নাই। আমাদের বর্তমান আমিরি জামাত থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা মহানগরী জেলা পর্যায়ের জনশক্তিরা এই ত্যাগ ত্যাগ স্বীকার করেই আমরা একটা পর্যায়ে এসেছি। এখন আমাদের সামনে বিশাল একটি পরীক্ষা, জনগণ আমাদের দিকে চেয়ে রয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমরা যদি অতীতকে ভুলে যাই তাহলে আল্লাহর কাছে দায়ী হব। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকে চুপ্পান্ন বছরের মধ্যে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে ইসলামী আন্দোলন, এই দেশের আলেম ওলামা, এই দেশের তৌহিদি জনতা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। বিশ্বাস করেন, উনিশশো বাহাত্তর সালে আমাদের নিজেদের শোকের সাল, সারা বাংলাদেশে হাজার হাজার আলেমকে, আজকে যে ক্রস ফায়ারের কথা শুনতেছেন, উনিশশো বাহাত্তর, তিয়াত্তর সাল, চুয়াত্তর সালে রক্ষী বাহিনীদের মাধ্যমে যে ক্রস ফায়ার হয়েছে, আমরা তো ইতিহাস ভুলে যাই, আমরা দুর্ভিক্ষের কথা ভুলে গিয়েছি। উনিশশো বাহাত্তর থেকে বাষট্টর যে কাজ করতে পারি নাই সেটাও ভুলে গিয়েছি। আমরা আজকে আঠারো বছরের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, আয়নাঘর, আমরা সেগুলোও ভুলে যেতে বসেছি। আমরা কি সেগুলো ভুলে যেতে পারি? তাই প্রিয় ভাই সব, এখন অনেকেই আমাদের প্রিয় ভাইদের মধ্যে অনেকেই আমরা চিন্তা করি যে আমরা এখন একটু স্বস্তিতে আছি, বোধহয় এই স্বস্তি সবসময় থাকবে। যদি আমরা পরিবর্তন করতে না পারি এই স্বস্তি আমাদের থাকবে না। এই জন্য আগামী নির্বাচন সাংগঠনিকভাবে আমাদের সংগঠনের কাজের মধ্যে প্রধান এবং প্রধানতম এক নম্বর প্রায়োরিটি দিয়ে কাজ হবে আমাদের নির্বাচন। প্রিয় ভাই, সব নির্বাচনে আমাদের ভাই নমিনি বলেছেন, অবশ্যই আমরা সেই কাজ করব, কিন্তু এখন সবচেয়ে বড় কাজ হলো আঠারো বছরের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, অত্যাচার, এই সবগুলো জনগণের কাছে তুলে ধরা, তারা যাতে করে আর মাঠে এসে নির্বাচনের কথা বলতে না পারে, সেটার জন্য এই জামাত ইসলামীকে বলিষ্ঠ নেতৃত্ব দিতে হবে। জনগণকে বুঝাতে হবে যারা কম্প্রোমাইজ করতে চায়, যারা ফেসিস্টদেরকে পুনর্বাসন করতে চায়, আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করুন। জনগণকে বলতে হবে দুর্নীতির ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ হন, আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চাই। জনগণকে বলতে হবে বাংলাদেশে আর বেকারত্বের যে অভিশাপ, সেখান থেকে আমরা মুক্তি পেতে চাই। ঘোষ, দুর্নীতি, প্রশাসনের যেই ষড়যন্ত্র, এই সব কিছু থেকে বাংলার মানুষের মানবাধিকার রক্ষা করার জন্য জামাত আজকে যেই স্লোগান দিচ্ছে, ইনসাফ, ইনসাফ, ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন মানবতাবাদী সমাজ গঠন করার জন্য জামাত ইসলামী আগামী দিনে একটি ইসলামী সরকার গঠন করতে চায়। জনগণকে আহ্বান করতে হবে ইসলামী সরকার গঠন করার জন্য। জনগণ কিন্তু এখন সবাই সবাইকে দেখেছি, আমরা এখন জামাতকে দেখতে চাই।
জনগণ এখন জামাত ইসলামীকে দেখতে চায়। এই জন্য আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, স্বল্প সময়, আমাদের অনেক কাজ করতে হবে। সামনে নির্বাচনের যে সময় আছে, এই সময়ের মধ্যে আমাদের দ্বীনি ভাইয়েরা যদি আপনারা আঠারো বছরের নির্যাতনের সেই সব কিছুকে বুকে ধারণ করে এই নির্বাচন, এই নির্বাচন শামসুজ্জামান হেলালির নির্বাচন নয়, এই নির্বাচন জামাত ইসলামীকে ক্ষমতায় নেওয়ার নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে ভারতের বিরুদ্ধে, আধিপত্যবাদীদের বিরুদ্ধে, ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের আগামী দিনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে ন্যায় ইনসাফ বৈষম্যহীন একটি সরকার কায়েম করার নির্বাচন। তাই এই নির্বাচনে আমাদের আপনারা যারা আজকে আছেন, ইনশাআল্লাহ এই অঞ্চলের আমাদের দায়িত্বশীল হিসাবে নির্বাচনী প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের সম্মানিত মহানগরী আমির জনাব নজরুল ইসলাম ভাই, সহকারী হিসাবে আমাদের নাইবা হ্যাঁ হ্যাঁ বলছি আমাদের চট্টগ্রাম মহানগরী জামাতের সম্মানিত নায়েব আমির পরিবেশবিদ জনাব নজরুল ভাই প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। নির্বাচনের কমিটি হবে ইনশাআল্লাহ, দায়িত্বশীলের সামনে নির্বাচনের কমিটি পেশ করা হবে। এইখানে সদস্য সচিব হিসাবে আমাদের যারা থানা আমিরবৃন্দ আছে, হালি শহর, পাহাড়তলি, এরপরে হলো ডবলমুরিং, এরপরে হলো কুলসি, এই চারজন আমির, হ্যাঁ পাঁচলাইশ পাঁচলাইশ রুমি ভাই পাঁচলাইশও আছে না, আমিরবৃন্দরা আছেন, ওনারা সবাই এই কমিটির সদস্য হবে। সর্বশেষ যেটা আপনারা যারা যারা আমি কানে শুনতে পাচ্ছি, জামাত ইসলামের পয়সা আছে নাকি, নির্বাচন করতে পারবে, এখানে তো অমুক অমুক দাঁড়াবে, তাদের অডেল পয়সা। বিশ্বাস করুন, আমি নির্বাচনের সাথে সত্তর সাল থেকে জড়িত। আমি যখন একানব্বইতে নির্বাচন করি, তখন আমি বিআই থেকে বের হওয়ার সময় আমাদের অনেক ভাইয়েরা বলতেছে, কোথায় আখতারুজ্জামান বাবু, আর পরে শাহজাহান চৌধুরী ফাড়া, কি নির্বাচন করবে? আল্লাহ চাইলে সব কিছু পারে। আজকে কোথায়? একানব্বইতে আমার মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, আমার কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, আমার ভালো পাঞ্জাবিও ছিল না, আমার ছিঁড়া পাঞ্জাবি ছিঁড়া পায়জামা দিয়েই একানব্বই সালের নির্বাচনে পয়সা ছাড়া পয়সা ছাড়া নির্বাচনে আখতারুজ্জামান বাবুর মতো শিল্পপতির সাথে আল্লাহ তাআলা জামাত ইসলামীকে বিজয় দান করেছিল, দাঁড়িপাল্লাকে বিজয় দান করেছিল। দুই হাজার এক সাল আমি যখন নির্বাচনের কাজে গিয়েছি, যা তুলনা করেছে অনেকে বলে এগুলো সব এখনো বেঁচে আছে, আমার সামনে পড়লে মাথা নত করে ফেলে, অনেক কথা বলেছিল। এখনো আপনারা যারা মনে করেন যে শামসুজ্জামান হেলালি শামসুজ্জামান হেলালি ব্যক্তি নয়, শামসুজ্জামান হেলালি হলো ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আধিপত্য ভারতের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ হলো আমাদের শামসুজ্জামান হেলালি। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ওনার উপর রহমত করবেন। আগামী।